নমস্কার, জয় মা তারা। দৈনিক_রাশিফল 13ই মার্চ 2025 বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে, যে বিষয়গুলোর উপর আলোচনা করব, আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা, আজকের জন্য আপনার প্রতিকার, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, পারিবারিক জীবন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশা, বিবাহিত_জীবন। প্রথমেই আজকের বিষয়টা হচ্ছে যে যারা বৃষ রাশি রয়েছেন, নিজে থেকে ওষুধ গ্রহণ করা ওষুধ নির্ভরতার সৃষ্টি করতে পারে। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন, অন্যথা ওষুধ নির্ভরতার সম্ভাবনা অত্যন্ত প্রবল। অর্থাৎ আপনি যখনই কোনো ওষুধ গ্রহণ করছেন, আপনি নিজে থেকে কিনে এনে ওষুধ খাচ্ছেন, হয়তো সাময়িকভাবে আপনি উপকার পাচ্ছেন, কিন্তু তথাপি কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিন যে ওষুধটা আদৌ আপনার প্রয়োজন আছে কি না, তারপর আপনি ওষুধ গ্রহণ করুন, সেক্ষেত্রে হয়তো ভালো হবে। অর্থাৎ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত। আপনার নিষ্ঠা ও কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে এবং আজ আপনার জন্য কিছু আর্থিক পুরস্কার নিয়ে আসতে পারে। একটি পারিবারিক জমায়েতে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে। একটি কঠিন পর্যায়ের পর দিনটি কর্মক্ষেত্রে সুন্দর কিছু সঙ্গে আপনাকে অবাক করবে। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময় খারাপ হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। একটি কৌতুককর আলোচনার সময় একটি পুরনো সমস্যা উঠে আসতে পারে, যা ঘটনার চক্রে একটি তর্কে পরিবর্তিত হবে। আজকের জন্য যারা বৃষ_রাশি রয়েছেন, আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 1। সুস্বাস্থ্য উপভোগ করতে রাত্রে মাথার কাছে দুধের বাটি রাখুন। পরদিন সকালে কাছের গাছ থাকলে সেই গাছে আপনার দুধ ঢেলে পাত্রটি খালি করুন। শরীরকে সুস্থ রাখার জন্য আজকের যে প্রতিকার আছে, আপনি ঘুমাবার আগে রাত্রিবেলা আপনার মাথার কাছে একটি পাত্রে সামান্য দুধ রাখুন এবং পরদিন সকালে ঘুম থেকে উঠে সেই দুধ আপনার গাছের গোড়ায় ঢেলে দিন। এতে করে আপনার শারীরিক দিক থেকে সুস্থ থাকবেন। যদি শারীরিক কোনো সমস্যা হয়ে থাকে তার থেকে আপনি মুক্তি পেতে পারবেন। আজকের জন্য শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক ভালো, পারিবারিক জীবন কিন্তু আজকে খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা মোটামুটি, বিবাহিত_জীবন আজকে খুব একটা ভালো নয় যারা বৃষ_রাশি যারা জাতক জাতিকা রয়েছেন। পরবর্তীকালে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মিথুন রাশি। আজকে দৈনিক_রাশিফল প্রত্যেকটি রাশি আলাদা আলাদা আলোচনা করছি, এতে করে আপনাদের সুবিধা হবে। আপনাদের নিজস্ব যে রাশিটা আছে সে রাশিটাই শুধু দেখতে পারবেন। এর পরবর্তীকালে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে রাশিফলের জন্য অবশ্যই দেখবেন। নমস্কার।